সূর্যমুখী প্রথমে আমাদের দশমিনা উপজেলায় আমরা চাচ্ছিলাম যে তৈল কিনে খাবো না, বাংলাদেশে যে তৈলের দাম আমরা তৈল নিজেরা ফলাবো। এই জন্য আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আমাদেরকে উৎসাহ দিয়ে, ট্রেনিং দিয়ে যে সূর্যমুখী আপনারা করেন, তৈলের ঘাটতি মেটাইতে পারবেন, আপনারা দশমিনার তো চাহিদা মিটাইতে পারবেন, আমরা বাংলাদেশের চাহিদা মেটাতে পারবেন। আলহামদুলিল্লাহ আমি আমাকে তারা প্রায় পঞ্চাশ শতাংশ দিয়ে আমাকে প্রদর্শনী খামার দিয়েছেন, আমি করেছি দেড়শো শতাংশ, অর্থাৎ উৎসাহ এমন তারা পাইছি, আমার মনে হয় এই জমিগুলো আমার সব থাকলে আমি সবটাই সূর্যমুখী করতাম।
এ দেড়শো শতক চাষ করতে গিয়া প্রণোদনা পরে কত টাকা খরচ হয়েছিল আপনার?
আমার প্রণোদনার পরে আমি আটি তাদের ওই যে আটি দিছে তারা, ওই আটি দিয়ে আমার অনেকটা হয়ে গেছে, আর বাকি আমার শুধু সার লাগছে, ওই আমার মনে হয় শতে হাজার পাঁচেক টাকা খরচ হতে পারে আমার এক্সট্রা।
তাই কত টাকা প্রফিট বা বিক্রির প্রত্যাশা?
আমি আশা করি যদি এখন দাম না কমে, আমরা গত বছর পেয়েছিলাম বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা, আমরা তিন হাজার টাকা পেলেও আলহামদুলিল্লাহ অনেক গুণ অনেক লাভ হবে ইনশাল্লাহ।
কত মন?
আমি তো নিম্নে ত্রিশ মনের চিন্তা করছি যে আমার ত্রিশ মন হবে ইনশাল্লাহ।
লাখখানেক টাকা আপনার আসতেছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ লাখখানে টাকা আসবে।
বিক্রি করতে গিয়া আমাদের এই যে আপনাদের সূর্যমুখী উৎপাদিত সূর্যমুখী বিক্রি করতে গিয়ে কোনো অন্তরায় আছে?
না অন্তরায় মানে এই যদি আমাদের গত বছর তো ছাড়ে আমাদেরকে পার্টি এনে দিছে, এবছরও তার কাছে আমরা দাবি করেছি ইনশাল্লাহ মনে হয় সে আবারও এনে দিবে। আর স্থানীয় যারা ব্যাপারী আছে ওরা তো সিন্ডিকেট ব্যবসা করে, ওরা ওই করে কি যে তাহলে কেউ কেন না, তাহলে কয়েক কিলো দাম কইবে পনেরোশো, কইবে দুই হাজার, বেশি কমু না, এই কইয়ে তোরা আর মাল দিবি এখানে। আমরাও খুব শক্ত অবস্থানে আছি, আমরা এবার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর পরামর্শ বিক্রি।
আপনি তো একজন পুরস্কারপ্রাপ্ত কৃষক, দশমিনার গর্ব। আসলে আপনি এই অন্য বিকল্প আইটেম না চাষ করে কেন সূর্যমুখীর দিকে ঝুঁকছেন?
আর সূর্যমুখীতে লাভ বেশি, একে তো সূর্যমুখীতে আমি আমি চারটে লাভ দেখছি আমার দৃষ্টিতে। প্রথম লাভ হলো এই সূর্যমুখীতে আপনি তৈল খাবেন, তারপর যে ওইটার মোলা এইটা থাকবে অবশিষ্ট, সেটা আপনি জৈব সার তৈরি করতে পারবেন, তারপর এই গাছটা দিয়ে আপনি লাকড়ি করতে পারবেন, তারপরে ও আপনাকে দিবে খৈল, পর্যাপ্ত খৈল হবে। তাই আমার মাছ চাষের, গরু চাষের, অর্থাৎ যা আমার দরকার সব ওই আমার চার পদের জিনিস ও আমাকে দিচ্ছে, যার কারণে আমি এইটা দিকে খুব আকৃষ্ট হয়েছি ভাই।
আমাদের এই স্থানীয় যারা উদ্যোক্তা তাদের জন্য।
আমি তাদের জন্য বলতে চাই, যদি কেউ করতে চান কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পরামর্শ নেন, সব জায়গায় আঠারো জন উপসহকারী কর্মকর্তা আছেন, তাদের পরামর্শ নেন। তারপর যদি তাদেরকে অনেক সময় না পেয়ে থাকেন, আপনারা নিজে আমার বাগানে চলে আসে একালে বাস্তবে দেখে আপনারা উপলব্ধি করেন এবং শিখুন যে এইভাবে যে সে করা যায় আর কি। আমি তাদেরকে সেই পরামর্শ দেবো।
দেখা।